বলো দেখি পুচকে, যে গান লেখে তাকে কি বলে?
স্যার মনে হয় তাকে গীতিকার বলে।
আর যে সুর বাঁধে তাকে কি বলে?
তাকে স্যার সুরকার বলে।
আর যে প্রাইভেট পড়ায় তাকে কি বলে বলো?
স্যার তাকে প্রাইভেট কার বলে। আচ্ছা নানু, আমাদের বাড়ির সামনের ভদ্রলোক কি গরিব আর অনেক কিপটে নাকি?
কেন রে, কি হয়েছে আবার?
না তেমন কিছু না, ওদের ছোট মেয়েটি মাত্র 1 টাকার পয়সা গিলে ফেলেছে, সেটা বের করার জন্য কি না কাণ্ড করছে তারা। ডাক্তার সাহেব, আমি আমার বাসার চাবি গিলে ফেলেছি।
বলেন কি, কখন ঘটালেন এই ঘটনা? সাংঘাতিক।
তা প্রায় মাস দুয়েক তো হবেই।
তাহলে এতদিন আসেননি কেন?
সাহেব, তখন আমি একটি নকল চাবি বানিয়ে নিয়েছিলাম, আজকে সেটাও হারিয়ে গেছে, তাই বাধ্য হয়েই আপনার শরণাপন্ন হলাম।
এই শুনছ, আজকেই হবে।
আরে আজকে আবার কি হবে?
আমি মা হব আর তুমি হবে বাবা।
দুজনই একসাথে? কি কাকতালীয় ব্যাপার, ভাবা যায়? ডক্টর সাহেব, দীর্ঘ জীবন পাওয়া যাবে এমন কোন ওষুধ আছে আপনার কাছে?
হ্যাঁ আছে তো, বিয়ে করে ফেলুন।
বিয়ে করলে কি দীর্ঘজীবী হয়ে যাব?
না, তবে আপনার দীর্ঘজীবী হওয়ার ইচ্ছেটাই একদম মরে যাবে। পুচকে বলতো পানি কোন লিঙ্গ? স্যার তরল লিঙ্গ। গাধা, এইটা পশুলিঙ্গ স্যার। বেয়াদব। আচরণ লিঙ্গ স্যার। স্টপ। ধমক লিঙ্গ। Get out. Sorry sir, অপমান লিঙ্গ।
আমি টেবিল ছুঁয়েছি, টেবিল মাটি ছুঁয়েছে, সুতরাং আমি মাটি ছুঁয়েছি। এভাবে একটি সুন্দর যুক্তি দেখাও তো বাচ্চারা।
স্যার, আমি আপনাকে ভালোবাসি, আপনি আপনার মেয়েকে ভালোবাসেন, সুতরাং আমি আপনার মেয়েকে ভালোবাসি।
পুচকে, বলতো এইচএসসির পূর্ণরূপ কি?
আরে স্যার, এটা তো খুব সোজা,
তাহলে বল দেখি।
হেডমাস্টারের জুতা চোর।
গাধার বাচ্চা, হয় নাই, হবে হেডমাস্টারের স্যান্ডেল চোর। বাচ্চারা বলতো, একজন খারাপ ছাত্র আর বাতাসের মধ্যে মিল কোথায়?
মিল আছে স্যার, দুটোই বইয়ের পাতা উল্টায়, কিন্তু কেউই পড়ে না।